আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার UBT পরীক্ষায় প্রায়ই নেগেটিভ কিওয়ার্ড দিয়ে প্রশ্ন করা হয়ে থাকে। মূলত 10টি নেগেটিভ কিওয়ার্ড আছে, আর সেগুলো দিয়েই UBT পরীক্ষায় প্রশ্ন করা হয়। আজকে আমরা সেই 10টি নেগেটিভ কিওয়ার্ড সম্পর্কে জানব এবং শিখব। Negative keyword. নেগেটিভ বলতে আসলে কি বোঝায়? না, নাই, মিল নেই বা অমিল, ভিন্ন, আলাদা, ভালো না, সঠিক নয়, ভুল, সম্পর্ক নেই ইত্যাদি বোঝায়। অর্থাৎ নেগেটিভ বলতে না বা নাই বোঝায়, মিল নেই বোঝায়, অমিল বোঝায়, ভিন্ন বোঝায়, আলাদা বোঝায়, ভালো না বোঝায়, সঠিক নয় বোঝায়, ভুল বোঝায় বা সম্পর্ক নেই ইত্যাদি বোঝায়। এখন আসুন 10টি নেগেটিভ কিওয়ার্ড কি কি সেগুলো দেখি। এক নম্বরে হচ্ছে আন বা আন, অর্থাৎ এই আন বা আন এই দুইটা শব্দ হচ্ছে নেগেটিভ। এই দুইটা শব্দের অর্থ হচ্ছে না বা নাই। আন বা আন এর অর্থ হচ্ছে না বা নাই। দুই নম্বরে হচ্ছে আনিন, এই আনিন অর্থ হচ্ছে না বা নাই। তিন নম্বরে হচ্ছে অপ, এই অপ অর্থ হচ্ছে না বা নাই। এরপর হচ্ছে মোত, এই মোতও হচ্ছে নেগেটিভ বোঝায়, অর্থাৎ না বোঝায় বা নাই বোঝায়। এরপর হচ্ছে জি ড্যাশ মা, অর্থাৎ জি মা, এই জি মা এই শব্দটাও নেগেটিভ বোঝায়, অর্থাৎ নেগেটিভ অর্থ প্রকাশ করে। এরপর হচ্ছে জি আন, এই জি আনও হচ্ছে নেগেটিভ অর্থ বোঝায়। এরপর হচ্ছে তারুণ, তারুণও হচ্ছে নেগেটিভ, এই তারুণ নেগেটিভ অর্থ প্রকাশ করে থাকে। এরপর হচ্ছে তুল্লি, তুল্লি নেগেটিভ অর্থ প্রকাশ করে, তুল্লি নেগেটিভ অর্থ প্রকাশ করে। এরপর হচ্ছে জালমুত, জালমুতও নেগেটিভ অর্থ প্রকাশ করে থাকে। এরপর হচ্ছে মাজি আনুন, এই মাজি আনুনও নেগেটিভ অর্থ প্রকাশ করে, অর্থাৎ না বা নাই অর্থ প্রকাশ করে থাকে। তাহলে কোরিয়ান ভাষার UBT পরীক্ষার প্রশ্ন বোঝার নেগেটিভ কিওয়ার্ড হচ্ছে 10টি, আর সেগুলো হচ্ছে আন বা আন, আনিন, অপ, মোত, জি মা, জি আন, তারুণ, তুল্লি, জালমুত, মাজি আনুন। সুতরাং আন, আনিন, অপ, মোত, জি মা, জি আন, তারুণ, তুল্লি, জালমুত, মাজিয়ানুন, এই 10টি শব্দ হচ্ছে কোরিয়ান ভাষার নেগেটিভ কিওয়ার্ড। এবার আসুন এই নেগেটিভ কিওয়ার্ডগুলো দিয়ে কয়েকটা উদাহরণ দেখি। এক নম্বরে ওয়ে কেন, কিওরুন, বিয়ে, আন, এই আন অর্থ হচ্ছে না বা নাই বা নেগেটিভ। হ্যাসুমনিক্কা, করেন নাই, অর্থাৎ ওয়ে কিউরুন আনহেসুমনিক্কা, কেন বিয়ে করেন নাই, এই সেন্টেন্সটাও কিন্তু নেগেটিভ। 2 নম্বরে ই কোষে এই স্থানে, হানুন করার, আনিন, এই আনিন হচ্ছে নেগেটিভ, যার অর্থ হচ্ছে না বা নাই, কৌশল বিষয়টি, মৌসিমনিক্কা কি, অর্থাৎ ই কোষে হানুন আনিন কৌশল মৌসিমনিক্কা, অর্থাৎ এই স্থানে না করার বিষয়টি কি, এই সেন্টেন্সটাও কিন্তু নেগেটিভ। 3 নম্বরে ই কুয়াঙ্গুয়ে এই বিজ্ঞাপনে, আল সো অপনুন অর্থাৎ জানা যাবে না, কৌশল মৌসিমনিক্কা বিষয়টি কি, ই কুয়াঙ্গুয়ে আলসো অপনুন কৌশল মৌসিমনিক্কা, এই বিজ্ঞাপনে জানা যাবে না বিষয়টি কি। 4 নম্বর উদাহরণ, থাউম পরবর্তী, নেয়ঙ্গুয়া বিষয়বস্তুর সাথে, তারুন মানে হচ্ছে নেগেটিভ, কৌশল করুষিপসিও বিষয়টি বাছাই করুন। থাউম নেয়ঙ্গুয়া তারুন কৌশল করুষিপসিও, অর্থাৎ পরবর্তী বিষয়বস্তুর সাথে মিল নেই বিষয়টি বাছাই করুন, এই সেন্টেন্সটাও কিন্তু নেগেটিভ। এরপর হচ্ছে 5 নম্বরে তাউম পরবর্তী নেইয়ঙ্গুয়া বিষয়বস্তুর মাতজি আন্নুন ভুল বা সঠিক নয় কৌশল বিষয়টি কুরুষিপসিও বাছাই করুন, অর্থাৎ তাউম নেইয়ঙ্গুয়া মাতজি আন্নুন কৌশল কুরুষিপসিও পরবর্তী বিষয়বস্তুর ভুল বিষয়টি বাছাই করুন বা মিল নেই বিষয়টি বাছাই করুন। আপনি যদি এই 10টি নেগেটিভ কিওয়ার্ড জানেন তাহলে কোরিয়ান ভাষার UBT পরীক্ষায় আসা নেগেটিভ কিওয়ার্ড সম্পর্কিত যে কোনো প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।